স্টুডেন্ট, আমরা নবম শ্রেণীর প্রবন্ধ রচনাকে নিয়ে আজকে আলোচনা করব। প্রবন্ধ আমরা কিভাবে লিখি? একটা গতানুগতিক পদ্ধতি, মুখস্থ করে দাও, ব্যাস হয়ে গেল। আজকে আমরা সেই মুখস্থ বিদ্যার বাইরে গিয়ে কিভাবে প্রবন্ধ লিখতে হয় তা দেখার চেষ্টা করব। কেমন? চলো দেখো, আমাদের প্রবন্ধের নাম কি আছে? বিবেকানন্দ ও যুব সমাজ। চলো দেখা যাক, বিবেকানন্দ ও যুব সমাজ। বীর সন্ন্যাসী বিবেকানন্দ জ্ঞানের আলোক শিখা, ভারত আত্মার মূর্ত প্রতীক, বিশ্ব প্রেমের দিব্য লেখা। তোমরা এক কাজ করতে পারো, উপরে মূল প্রবন্ধের হেডিং দেওয়ার পরই এই শ্লোকটিকে লিখে দিতে পারো। কেমন? কি? বীর সন্ন্যাসী বিবেকানন্দ জ্ঞানের আলোক শিখা, ভারত আত্মার মূর্ত প্রতীক, বিশ্বপ্রেমের দিব্য লেখা। এটি লেখার পর রীতিমতো আমরা কয়েকটি মূল পয়েন্টকে মনে রাখার চেষ্টা করব। কি কি সেই মূল পয়েন্ট? প্রথমত দেখো, ভূমিকা। ভূমিকাতে কি লিখবে? ভূমিকাতে প্রথম অংশে যা লিখবে আর শেষ অংশে যা লিখবে এটুকু আগে মাথায় রাখার চেষ্টা করবে। আর মাঝখানটা আমরা নিজের ভাষার মতো, নিজেই যেভাবে কথা বলি সেইভাবে মাঝখানের অংশটিকে আমরা জুড়ে দেওয়ার চেষ্টা করব। কীভাবে দেখো, সূচনাতে কি লিখবে? হে বীর, সাহস অবলম্বন করো, সদর্পে বলো, আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই। এবার এই যে উক্তিটি দেওয়া হলো, এই উক্তিটিকে একটু বিশ্লেষণ করো। কি বলবে? বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ নিজেকে এক ভারতের সন্তান বলে, ভারতের প্রত্যেক মানুষকে তার ভাই বলে আখ্যা দিয়েছেন, অর্থাৎ মানব প্রেমের এক মূর্ত প্রতীক রূপে নিজেকে চিহ্নিত করেছেন। আচ্ছা, তার এই মানব প্রেমের বীজ কখন অঙ্কুরিত হয়েছিল? বলবে, যখন প্রেমের ঠাকুর শ্রীরামকৃষ্ণের শিষ্যত্ব গ্রহণ করেন স্বামী বিবেকানন্দ, তখন তার এই মানব প্রেম ধীরে ধীরে অঙ্কুরিত হতে থাকে। আর সমাপ্তিতে কি লিখবে? আমাদের জন্য তার প্রার্থনা, অর্থাৎ যুব সমাজের জন্য, মানুষের জন্য তার কি প্রার্থনা ছিল?
আমাদের জন্য তার প্রার্থনা ছিল, আমাকে মনুষ্যত্ব দাও, আমাকে মানুষ করো। এটি ছিল আমাদের জন্য তার প্রার্থনা। অর্থাৎ কেবল পুঁথিগত বিদ্যায় নয়, আমরা এই যে প্রবন্ধটা দেখো, আমরা এতদিন প্রবন্ধকে কি করে এসেছি? শুধু মুখস্থ করে এসেছি। বিবেকানন্দ কি বলছেন? কেবল পুঁথিগত বিদ্যায় নয়, তোমাকে কি করতে হবে? মানুষের মতো মানুষ হতে হবে। সেই পুঁথি থেকে নির্যাসটি নিগড়ে বের করে নিজের জীবনে ব্যবহার করতে হবে। অর্থাৎ একজন মানুষের কর্তব্য প্রকৃত মানুষ হয়ে ওঠা। তাই আমরা দেখেছিলাম স্বামী বিবেকানন্দকে বলা হয় মানুষ গড়ার কারিগর। তাহলে ভূমিকাতে কি লিখলে? সূচনাতে একটি কোটেশন দিলে, কোটেশনটাকে একটু বিশ্লেষণ করলে, তারপর বললে শ্রীরামকৃষ্ণের পরম শিষ্য ছিল স্বামী বিবেকানন্দ, তার কাছ থেকেই জীব সেবা অর্থাৎ মানব ধর্মের মানব সেবার মূল মন্ত্র পেয়েছিল। আর সমাপ্তিতে কি লিখবে? তিনি চেয়েছিলেন মানুষকে মানুষের মতো করে তুলতে, অর্থাৎ একজন প্রকৃত মানুষে উন্নীত করতে। কিছু জটিল আছে? কিছু মুখস্থ করার জিনিস আছে? কিছু না। চলো পরের পয়েন্টে চলে যাই আমরা। জন্ম পরিচয়, এই অংশটি তো খুব ইম্পর্ট্যান্ট। এই অংশটি এত সোজা আর এত ইম্পর্ট্যান্ট যে কয়েকটা তথ্যকে মনে রাখো, ব্যাস লিখে দাও। কি জন্ম কোথায় হয়েছিল তোমরা জানো? আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দের বারোই জানুয়ারি কলকাতার সিমলাপাড়ার বিখ্যাত যে দত্ত পরিবার, সেই দত্ত পরিবারে তিনি জন্মগ্রহণ করেছিলেন। যদি না খেয়াল থাকে, তোমরা রবীন্দ্রনাথের জন্মদিন মনে, রবীন্দ্রনাথের জন্মসাল মনে আছে নিশ্চয়ই, আঠারোশো একষট্টি, তার দু বছর পর আঠারোশো তেষট্টি। আর একটু খেয়াল রাখবে, এই আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী জন্মগ্রহণ করেছিলেন। তাহলে দেখো একটি সালের মধ্যে আমরা কতগুলি জিনিস দেখে নিলাম। আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে বারোই জানুয়ারি জন্মগ্রহণ করছে কোথায়? কলকাতার সিমলাপাড়ার দত্ত পরিবারে, বিখ্যাত দত্ত পরিবারে। পিতার নাম কি ছিল? বিশ্বনাথ দত্ত। দেখো বিশ্বনাথ অর্থাৎ পুরা বিশ্বের নাথ যিনি, তার সন্তান, তাহলে সে তো বিশ্ব পিতা হয়ে উঠবেই।
মাতা ভুবনেশ্বরী দেবী। ভুবন মানে পৃথিবী, পৃথিবীর যিনি ঈশ্বর ভুবনেশ্বর, আর তার স্ত্রী ভুবনেশ্বরী, অর্থাৎ বিশ্বনাথ এর স্ত্রী হচ্ছে ভুবনেশ্বরী দেবী। আমরা যদি তার গুরুর প্রসঙ্গে আসি তাহলে জানো, একটু আগেই আমরা আলোচনা করলাম, বললাম প্রেমের ঠাকুর শ্রী রামকৃষ্ণের শিষ্য ছিলেন স্বামী বিবেকানন্দ। তাহলে আচ্ছা তোমরা একবার বলো তো, তার প্রকৃত নামই কি স্বামী বিবেকানন্দ ছিল? ছোট সময় যখন জন্মগ্রহণ করলো তখনই কি তার নাম স্বামী বিবেকানন্দ হয়ে গেল? না। তাহলে তখন তার নাম কি ছিল? তার নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। তার প্রকৃত নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। আর ডাক নাম, আমাদের প্রত্যেকেরই তো দুটো করে নাম আছে, একটা ডাক নাম, একটা ভালো নাম আমরা বলি যেটাকে প্রকৃত নাম। তো ডাক নাম কি? ডাক নাম বিলে। ডাক নাম কি ছিল তাহলে? বিলে। আর যদি আমরা বলি এই ব্যক্তিটির বিশ্ববিখ্যাত নাম কি ছিল, তাহলে বলতে হয় এই ব্যক্তিটির বিশ্ববিখ্যাত নাম ছিল স্বামী বিবেকানন্দ। তাহলে জন্ম পরিচয় পয়েন্টটিতে কী কী দিলাম আমরা? কবে জন্মগ্রহণ করেছিল, কোথায় জন্মগ্রহণ করেছিল, পিতার নাম কি, মাতার নাম কি, গুরুর নাম কি, তার প্রকৃত নাম কি, ডাক নাম কি, আর বিশ্ববিখ্যাত নাম কি। এগুলোর জন্য কি মুখস্থ করার কিছু আছে কি? চলো আমরা নেক্সট পয়েন্টে চলে যাই। নেক্সট পয়েন্ট হচ্ছে, দেখো ভালো করে, নেক্সট পয়েন্ট জীবে প্রেম। নেক্সট পয়েন্ট জীবে প্রেম। প্রেমের ঠাকুর শ্রী রামকৃষ্ণের শিষ্য ছিলেন স্বামী বিবেকানন্দ। আমরা বারবার করে বলছি, সেই প্রেমের ঠাকুর তো শুধু প্রেমই জানেন। ঠাকুর বলতেন জীব সেবায় শিব সেবা, শিব জ্ঞানে জীব সেবা করো। তাহলে প্রেমের ঠাকুর শ্রী রামকৃষ্ণ জীব সেবায় শিব সেবার কথা বলেছিলেন। তাহলে বিবেকানন্দ সেই জীবকে অর্থাৎ জীব সেবাকে একটি নির্দিষ্ট প্রজাতির সেবায় নিয়ে এলেন। তিনি দেখলেন মানুষে মানুষে বিরোধ, মানুষে মানুষে দ্বন্দ্ব, তাই তিনি জীব সেবাকে করে দিলেন মানুষকে সেবা করো। মানুষকে সেবা করলে মানুষের মধ্যেই সেই ভগবানের অস্তিত্ব তুমি খুঁজে পাবে। তাহলে প্রথম অংশটিতে আমরা বলতে পারি শ্রীরামকৃষ্ণের পরম শিষ্য ছিলেন স্বামী বিবেকানন্দ। প্রেমের ঠাকুর শ্রীরামকৃষ্ণ যেমন প্রেম ছাড়া কিচ্ছু বুঝতেন না, তিনি যেমন বলতেন জীব সেবায় শিব সেবা, জীব জ্ঞানী শিব সেবা করো, তেমনি তার পরম শিষ্য বিবেকানন্দ বলতেন বহুরূপ বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। অর্থাৎ ভগবানকে সেবা করতে গেলে, ভগবানের আরাধনায় নিজেকে মত্ত করতে গেলে জীবের সেবা করো, মানুষের উপর নিজের কৃপা দৃষ্টি বর্ষণ করো। দেখো ভগবান আপনা হতেই খুশি হবে এবং তোমার কাঙ্ক্ষিত ফল তুমি লাভ করবে। নেক্সট পয়েন্টে যাই আমরা, মানব মুক্তি। আমরা জানি হিন্দু ধর্মাবলম্বী মানুষের কাছে, আমরা জানি হিন্দু ধর্মাবলম্বী মানুষের কাছে বেদ হলো মানব মুক্তির মূল চাবিকাঠি। বেদ বেদ দ্বারা আমাদের চালিত হয় সমস্ত মানব জীবন। বেদের শেষ অংশ বেদান্ত। সেই বেদান্ত বা উপনিষদে যা বলা হয়েছে তা সাধারণ মানুষের বুঝে ওঠা সম্ভব নয়। স্বামী বিবেকানন্দ করেছিলেন সেই বেদান্তকে নিগড়ে, সেই বেদান্তের সমুদ্র মন্থন করে মানব মুক্তির মূল সুরকে উন্মোচন করতে। তাহলে মানব মুক্তির মূল সুর আমরা কোথায় পাই? হিন্দু শাস্ত্র মতে বেদ বা বেদাঙ্গে। স্বামীজি সেই বেদাঙ্গকে নিজের মতো করে সেই বেদাঙ্গকে মানব মুক্তির মূল সুপ সুরটিকে বেদাঙ্গ থেকে বের করে নিয়ে এলেন। বের করে মানুষের কাছে, সকলের কাছে তুলে দেওয়ার চেষ্টা করলেন। আমরা চণ্ডীদাসের কথাই শুনি, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। স্বামীজি যেন এই সুরটিকেই মানুষের মনের মধ্যে তুলে দেওয়ার চেষ্টা করলেন। মানুষের জীবনের মধ্যে মানুষ সেবার মূলক যে পুণ্য কাজ, সেই কাজ তুলে দেওয়ার চেষ্টা করলেন। তাহলে মানব মুক্তি পয়েন্টটিতে আমরা কি লিখতে পারি? স্বামী বিবেকানন্দ বেদান্তের সমুদ্র মন্থন করে মানব মুক্তির মূল সুরকে উন্মোচন করলেন।
তিনি দেখলেন জীব সেবায়, অর্থাৎ মানব জাতির সেবা করাই হলো মানুষের পরম ধর্ম। মানুষই সব থেকে বড় সত্য। তাই চণ্ডীদাসের উক্তি দিয়ে বলা যায়, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। স্বামী বিবেকানন্দ যেমন এই সুরেরই প্রতিধ্বনি করেছেন। নেক্সট পয়েন্টে চলে যাই আমরা, নতুন ভারতের স্বপ্ন। স্বামীজি স্বপ্ন দেখেছিলেন এক নতুন ভারত গড়তে। সেই নতুন ভারত কেমন হবে? আমরা জানি হিন্দু ধর্মে যে বর্ণাশ্রম আছে, অর্থাৎ বর্ণমূলক যে আশ্রমের কথা আমরা পাই, কি কি? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। স্বামীজি বলতেন যাতে ব্রাহ্মণ যুগের জ্ঞান, ক্ষত্রিয়ের সভ্যতা, বৈশ্যের সম্প্রসারণ শক্তি এবং শূদ্রের সাম্যের আদর্শ মিলিত হয়ে এদেশে এক মহামানবের পুণ্য পীঠস্থান রূপে পরিগণিত হয়, সেই দিকে আমাদের নজর দেওয়া দরকার। অর্থাৎ প্রত্যেক বর্ণের শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠতম অংশটিকে তুলে নিয়ে স্বামীজি চেয়েছিলেন ভারত গড়তে। ভারতের এই পুণ্যভূমিকে তিনি চেয়েছিলেন শ্রেষ্ঠত্বের রূপ দান করতে। ব্রাহ্মণদের জ্ঞান সব থেকে শ্রেষ্ঠ, ক্ষত্রিয়ের সভ্যতা বিকাশের কার্য সব থেকে শ্রেষ্ঠ, বৈশ্যের সম্প্রসারণ শক্তি, অর্থাৎ এক জায়গা থেকে অন্য জায়গায় গিয়ে সেখানের সংস্কৃতি জ্ঞান আরোহণ করার ক্ষমতা সব থেকে বেশি, আর শূদ্রের সমস্ত কিছুকে মিলেমিশে একত্রে এক হয়ে থাকার ক্ষমতা সব থেকে বেশি। আর এই সব কিছুকে মিলিত করে স্বামীজি চেয়েছিলেন নতুন ভারত গড়তে। ভারতকে ভালোবেসে স্বামীজি বলেছিলেন, ভারতবাসী আমার ভাই, ভারতবাসী আমার প্রাণ, ভারতের দেবদেবী আমার ঈশ্বর, ভারতের সমাজ আমার শিশুশয্যা, ভারতের যৌ আমার যৌবনের উপবন। আরও বলেছিলেন, আমার বার্ধক্যের বারাণসী। তোমরা যদি স্বামীজির স্বদেশ মন্ত্র দেখো তাহলে দেখবে এই অংশটুকুটা সেইখান থেকে নেওয়া হয়েছে। তিনি বলেছিলেন, ভারতের কল্যাণ আমার কল্যাণ।
অর্থাৎ এক নতুন নবগঠিত ভারতের স্বপ্ন স্বামীজি দেখেছিলেন। কিভাবে? সাম্যের মধ্য দিয়ে, জ্ঞানের মধ্য দিয়ে, সভ্যতার মধ্য দিয়ে, মহামিলনের মধ্য দিয়ে। আর তিনি নিজেও চেয়েছিলেন ভারতের সঙ্গে একত্রিত হয়ে ভারত নিজেই ভারত হয়ে উঠতে। এক কথায় বলতে গেলে তিনি চেয়েছিলেন ভারতবাসীর মধ্যেই আমি আছি, ভারতের দেবদেবীর মধ্যেই যেন আমি নিহিত থাকি। এই সূক্ষ্ম আমিটা তিনি ভারতের ক্ষুদ্র ক্ষুদ্র কণার মধ্যেও উপলব্ধি করার কথা বলেছিলেন। নেক্সট চলে যাই, যুবকদের প্রতি আহ্বান। আমরা জানি যুব সম্রাট স্বামী বিবেকানন্দ, বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ। তাই যুবকদের নিয়ে তার ছিল প্রচুর আগ্রহ, প্রচুর আকাঙ্ক্ষা। তিনি চাইতেন যুবকরা যেন দেশের প্রধান বাহক ও ধারক হয়ে ওঠে। তাই যুবকদের প্রতি আহ্বান করে স্বামীজি বলেছিলেন, দেশপ্রেমিক হও, জাতিকে প্রাণের সঙ্গে ভালোবাসো। তাদের কিছু নির্দেশও দিয়েছিলেন। কি নির্দেশ দিয়েছিলেন? হে যুবকবৃন্দ, দরিদ্র, অজ্ঞ ও নিপীড়িত মানুষদের ব্যথা তোমরা প্রাণে প্রাণে অনুভব করো। অর্থাৎ তিনি যেমন যুবকদের আহ্বান করেছিলেন এই পুণ্যের কাজে নিজেকে নিয়োজিত করতে, তেমনি তাদের নির্দেশও দিয়েছিলেন সমাজের নিপীড়িত, অজ্ঞ, দরিদ্র মানুষদের পাশে দাঁড়াতে, তাদের ব্যথায় নিজেকে ব্যথিত করতে। তিনি তাদেরকে আশীর্বাদও করেছিলেন, তোমরা বড় কাজ করবার জন্যই জন্মেছ, লক্ষ্যে এগিয়ে যাও। স্বদেশ মন্ত্রে দীক্ষিত যুবকদের জন্য তিনি বলেন প্রার্থনা মন্ত্র, মা আমার দুর্বলতা কাপুরুষতা দূর করো, আমায় মানুষ করো। আধ্যাত্মবাদী স্বামী বিবেকানন্দ চেয়েছিলেন দুর্বলতাহীন, কাপুরুষতাহীন এক যুব সমাজ। তাই তার প্রার্থনা বাক্যেও প্রতিফলিত হয়েছে সেই উক্তি। তিনি চেয়েছিলেন চরিত্রবান বলিষ্ঠ হৃদয়ের যুবক দল গড়ে তুলতে।
তিনি বলেছিলেন, তোমরা নিছক ভোগ তৃপ্তির জন্য জন্মগ্রহণ করোনি, তোমাদের প্রধান কর্তব্য, তোমাদের প্রধান কাজ, তোমরা মায়ের জন্য বলি প্রদত্ত। অর্থাৎ তোমাদের প্রধান কার্য হওয়া উচিত মায়ের সর্বাঙ্গীন বিকাশ সাধন। যদি আমরা তার কিছু গ্রন্থ গ্রন্থাবলীকেও দেখি, তাহলে দেখব স্বামীজি কিছু কিছু গ্রন্থ লিখে গিয়েছিলেন। কি কি? কর্মযোগ, রাজযোগ, বর্তমান ভারত, প্রাচ্য পাশ্চাত্য, এ ধরনের বেশ কিছু গল্পতে বা এই ধরনের বেশ কিছু গ্রন্থতে তিনি তার অভিমত প্রকাশ করেছিলেন। তোমরা অবশ্যই চেষ্টা করবে এই গ্রন্থগুলিকে পাঠ করার, স্বামীজির আদর্শে নিজেকে গড়ে তোলার। কেন স্বামীজি চেয়েছিলেন তোমাদের হিত করতে, তোমাদেরকে মানুষের মতো মানুষ করতে। স্বামীজির বাণী যদি দেখি, স্বামীজির বাণীর অন্ত নেই, তার প্রতিটি কথাই যেন আমাদের কাছে বাণীর রূপ পায়। আমরা একটা বাণী স্বামীজির দেখি, যারা তোমার সাহায্য করেছে তাদের কখনো ভুলে যেও না, যারা তোমাকে ভালোবাসে তাদের কোনোদিনও ঘৃণা করো না, আর যারা তোমাকে বিশ্বাস করে তাদের কখনো ঠকিও না। স্বামীজি বলেছেন বিশ্বাসযোগ্য মানুষ তৈরি হতে, এক করুণ হৃদয়ের মানুষে নিজেকে পরিণত করতে। গ্রন্থাবলী, বাণী, এই সমস্ত জিনিসগুলি স্বামীজি যেন আমাদের জন্য অমৃতের বিন্দুর মতো দিয়ে চলে গেছেন। তোমরা চেষ্টা করো স্বামীজির গ্রন্থ আর বাণীগুলিকে শুধু আত্মস্থ করা নয়, পড়া নয়, সেগুলিকে নিজের জীবনে অনুসরণ করার। চলো আমরা নেক্সট অংশে যাই। উপসংহার শেষ জায়গা কি? বিবেকানন্দ জাতির গৌরব, সেবা ধর্মের মূর্ত প্রতীক, যুব শক্তির কাছে মৃত সঞ্জীবনী মন্ত্র। তাই বিবেকানন্দই ভারতবর্ষ, ভারতবর্ষই বিবেকানন্দ। এইটুকু যদি তোমরা বলো তাহলে এই রচনাটাই উপসংহার সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে যায়।
কিন্তু আমাদের বাঙালি অর্থাৎ বাংলার এক মহান কবি স্বামী বিবেকানন্দ সম্পর্কে যে মন্তব্য করেছেন সেটি দিয়ে দিও, ব্যাস তোমাদের রচনা কমপ্লিট হয়ে যাবে। মহান কবিকে? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। রোমা রোলাকে বলেছিলেন, স্বামীজি নিজেই যেমন বলেছিলেন, ভারতের দেবদেবী আমার ঈশ্বর, আমি প্রত্যেক ভারতবাসীর প্রাণ, প্রত্যেক ভারতবাসীর মধ্যে আমার অস্তিত্ব। তাই রবীন্দ্রনাথও বলেছিলেন, if you want to know India, read Vivekananda. If you want to read, if you want to know India, read Vivekananda. অর্থাৎ যদি তুমি ভারতকে জানতে চাও তাহলে তুমি স্বামীজিকে পড়ো। কোথাও না কোথাও স্বামীজি যেন ভারতের প্রতিভূ। স্বামীজি ভারতকে এত সুন্দরভাবে দেখেছিলেন, ভারতকে এত সুন্দরভাবে অনুভব করেছিলেন, ভারতের ভালো ভারতের মন্দ প্রত্যেকটি জিনিস নিয়ে স্বামীজি তার মত মত পোষণ করেছেন। তাই ভারতকে জানতে হলে অবশ্যই বিবেকানন্দকে জানতে হবে। রচনাটি আমাদের কমপ্লিট হয়ে গেল। তাহলে তোমরা দেখলে এটা কি খুব হার্ড ছিল? কয়েকটি মাত্র পয়েন্ট, মাত্র দুইটি লাইন উপসংহারে। আগের পয়েন্টে মাত্র কয়েকটি গ্রন্থের নাম, একটি বাণী। তার আগের পয়েন্টে যদি আমরা দেখি তাহলে কয়েকটি মত, কয়েকটি নির্দেশ, কয়েকটি আহ্বান, কয়েকটি আশীর্বাদ, ব্যাস। তার আগের প্যারাতে যদি আমরা দেখি তাহলে দেখব নতুন ভারতের স্বপ্ন, পয়েন্টের মধ্যেই আমরা তার ডিসক্রাইব ডেসক্রিপশন পেয়ে গেছি, বিশ্লেষণটিও। স্বামীজির স্বপ্ন, স্বামীজি কী স্বপ্ন দেখেছিলেন আর ভারতকে ভালোবেসে স্বামীজি কি বলেছিলেন। তারপর আগের পয়েন্টে যদি আমরা দেখি মানব মুক্তি সম্পর্কে স্বামীজি বেদাঙ্গর নির্যাস বের করে আমাদেরকে দিয়েছিলেন। তিনি চেয়েছিলেন, তিনি অনুভব করেছিলেন সবার উপরে মানুষত্ব তাহার উপরে নয়, চণ্ডীদাসের সেই প্রখ্যাত বাণীটি। তার আগের পয়েন্টে আমরা যদি দেখি তাহলে জীবে প্রেম, মাত্র দুইটি অংশ, পরমহংসদেবের চিরপরিচিত সেই বাণী জীবে জীব সেবায় শিব সেবা, আর স্বামীজির চির পরিচিত সেই বাণী জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তার পূর্বের পয়েন্ট তো জন্ম পরিচয়, খুব কয়েকটা তথ্য মাত্র, আর কিচ্ছু নেই। তার পূর্বের পয়েন্ট যদি আমরা দেখি, ভূমিকাতে কেবলমাত্র সূচনায় আমরা স্বামী বিবেকানন্দের স্বদেশ মন্ত্রের একটি অংশ, আর সমাপ্তিতে সেই অংশেরই একটু একটি লাইন দিয়ে আমরা ভূমিকা পরিসমাপ্ত করছি। আর প্রথমে একটা কোটেশন, বীর সন্ন্যাসী বিবেকানন্দ জ্ঞানের আলোক শিখা, ভারত আত্মার মূর্ত প্রতীক, বিশ্বপ্রেমের দিব্য লেখা। ব্যাস, thank you.